অবশেষে প্রকাশ্যে এলো শাকিব বুবলির বরবাদ সিনেমার শুটিং দৃশ্য। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন উঠেছে যে মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমায় জুটি বেঁধেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলি। মন্তব্য রয়েছে যে পরিচালক মেহেদী হাসানের মাধ্যমে আবারও রূপালী পর্দা কাঁপাতে আসছেন শাকিব বুবলি। এদিকে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, বরবাদ সিনেমার শুটিংয়ে অংশ নিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন শবনম বুবলি। শুধু তাই নয়, এর মধ্যে শাকিব বুবলির একটি স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় রেল স্টেশনে রেলের সঙ্গে হেলান দিয়ে শাকিবের দিকে তাকিয়ে আছেন ঢালিউড কুইন শবনম বুবলি। রেল স্টেশনে শাকিব বুবলিকে বেশ দুর্দান্ত লুকেই দেখা যাচ্ছে। তবে অনেকেই মন্তব্য করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খানের আপকামিং মুভি বরবাদ সিনেমার শুটিং এর একটি দৃশ্য এটি, অর্থাৎ বরবাদ সিনেমার শুটিংয়ে অংশ নিয়েছেন শাকিব বুবলি। আবার কেউ বলছেন এটি এডিট করা। তবে এ বিষয়টি আসলে কতটা সত্য তা এখন পর্যন্ত জানা যায়নি। তো প্রিয় দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।